রায়গঞ্জ মেডিকেলে রোগীর পরিজনের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ আয়া মাসির বিরুদ্ধে। রায়গঞ্জ মেডিকেলে অভিযোগ দায়ের করলেন মামুন সরকার নামে এক রোগীর পরিজন। রোগীর পরিজনের অভিযোগ, তার এক আত্মীয় বিষ খাওয়ার জন্য রায়গঞ্জ মেডিকেলে ভর্তি হয়, কিন্তু সাতশো টাকা না দিলে ওই রোগীর শরীর ওয়াশ করতে রাজি হননি ওই আয়া। এরপরই তাকে সাতশো টাকা দেওয়া হয়। এই ঘটনায় তিনি এদিন এমএসভিপির কাছে অভিযোগ করেছেন।
আমার নাম হচ্ছে মামুন সরকার। এই যে আমাদের একটা রুগীকে পয়জন খাওয়া রুগী, আমরা সকাল সাতটার দিকে ভর্তি করাই। এইখানে ভর্তি অবস্থায় প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে ডাক্তার আসে, তাও বারবার বলার পরেও। তারপরে ডাক্তার ওয়াশ করার কথা বলে, আমরা ওয়াশ রুমে নিয়ে যাই, ওখানে নির্দেশ দিই যে যাও ওইখানে ওয়াশ হবে। যখন ওয়াশ করতে যাই তখন মাসি আমাদের সাথে একটা বার্গেনিং শুরু করে যে সাতশো টাকা না হলে আমরা ওয়াশ করবো না। এ নিয়ে কিছুক্ষণ সময় কেটে যায়, আমরা তাকে পাঁচশো টাকা দিতে চাই, কিন্তু তিনি তা করতে নারাজ এবং আমাদের উপর উল্টো রেগে যান যে না সাতশো টাকাই লাগে, সাতশো টাকার এক টাকা কম হলেও কিন্তু আমরা আমি ওয়াশ করবো না। আমরা নার্সকে গিয়ে বলি, নার্স বলছে এই ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না। থেকে যাই আমরা সাতশো টাকা তাকে দিই, ওয়াশ শুরু করে। ওয়াশ করার পরে আবার বেডে দেয়, নিচে বেড দিয়েছে, বেডে দেয়। বেডে কিছুক্ষণ থাকার পরে ডাক্তার আসে, ডাক্তার দেখার পরে কিছু টেস্ট দেয়, টেস্টগুলো করতে দিই। তারপর আবার বলে পেচ্ছাপ টেস্ট হবে, পেচ্ছাপ পেচ্ছাপ নিয়ে রাখবেন, আমরা বলে দেবো। পেচ্ছাপ নিয়ে দাঁড়িয়ে আছি প্রায় ঘন্টা দেড় থেকে দুয়েক, না নার্স কিছু বলছে না ডাক্তার আসছে যে কোথায় নিয়ে গিয়ে দিব বা কি করতে হবে না কি করব, মানে চিকিৎসার গাফিলতি আর কি, টোটালটাই গাফিলতি। এবং আমরা সরকারি হসপিটালে পরিষেবা নিতে এইখানে যে একদম নিচ থেকে উপরতলা অবধি যদি টাকা দিতে হয় তাহলে মানুষ সরকারি পরিষেবা নিতে আসবেই বা কেন? নিচ থেকে উপরে তুলতে একশো টাকা দিতে হয়েছে, ওয়াশ করার জন্য সাতশো টাকা বাধ্যতামূলক দিতেই হবে, নাহলে আপনার রুগী মরুক না যা মনে তা হোক। তো আমরা এখানে আসছি আমাদের রুগীর পরিষেবা নিতে, কিন্তু এখানে এসে যা দেখছি তাতে তো মানুষ চরম হেনস্থার শিকার হচ্ছে।
কিন্তু আপনি টাকাটা দিলেন কেন?
টাকা না দিলে যে ওয়াশ হচ্ছে না, প্রায় প্রায় আধা ঘন্টার উপর আমার রুগীকে ফেলে রেখেছে তারা। অবশ্যই বলেছি, একদম সোজাসুজি বলে দিচ্ছি, আপনি যেখানে যা বলার বলে দিন, সাতশো টাকাই লাগবে, এক টাকা কম হলেও আমি রুগী তো মারা যাবে। আমি বারবার করে বলেছি যে এরকম রুগীর অবস্থা খুব খারাপ, ওয়াশটা আপনি করেন। বলছে করার কিচ্ছু নেই, আগে টাকাটা দিন। আগে টাকা নিয়েছে তারপরেই হাত দিয়েছে, তার আগে কিন্তু হাত দেয়নি।
কোন ওয়ার্ডে ভর্তি রয়েছে আপনার পেশেন্ট?
আমার তৃতীয় তলাতে পুরুষ বিভাগে ভর্তি আছে, বেড নাম্বারটা দেখতে হবে, হয়তো তেরো নাম্বার।
কত হবে?
অফিসে আপনার ভিআর এমএসভিপির অফিসে এই কমপ্লেন করেছি এবং লিখিত কমপ্লেন করেছি।
এমএসভিপি অফিসে।
আমি ওনাদের কাছে অনুরোধ করব এবং বলবো যে আপনারা এটার সঠিক তদন্ত করে যে এটার একটা যাতে ব্যবস্থা হয় এবং মানুষ, সাধারণ মানুষ যাতে হেনস্থার শিকার না হয় এই সরকারি হাসপাতালে এসে, আমি সেদিকটার দিকে লক্ষ্য রাখার চেষ্টা মানে ওনাদেরকে অনুরোধ করব।
তাহলে কি বললো ওনারা, কি বললো?
ওনারা বলেছেন কমপ্লেন দিন, আমরা দেখব, কিন্তু আমার মনে হয় না ওনারা দেখবেন।
কারণ আমি এর আগেও এরকম বহু ঘটনা এখানে ঘটেছে, বহুবার কমপ্লেন হয়েছে, অনেকবার কমপ্লেনও হয়েছে, হ্যাঁ, কিন্তু কোনো কাজ হয়নি। তবুও আমি দিলাম। এখন ওনারা কি করবেন আমি আশা রাখছি ওনারা যদি দেখেন তাহলে হয়তো সাধারণ গরিব মানুষ যারা আসছে তারা খুব উপকৃত হবে যদি এইসব বিষয়গুলো দেখে।
এই বিষয়ে রায়গঞ্জ মেডিকেলের ভারপ্রাপ্ত এমএসভিপি বিদ্যুৎ ব্যানার্জি বলেন,
রোগী আছে তাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে।
না, মানে টাকা কারা নিয়েছে
যারা আয়া মাসিরা রয়েছেন ওখানে।
কোনো অভিযোগ আসেনি। আর এই টাকার মানে বেআইনি টাকার লেনদেন, এই বিষয়টা পুলিশের দেখার কথা, পুলিশ বলতে পারবে, পুলিশ ফাঁড়ি আছে, ওরা বলতে পারবে এটা।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.